আমার জন্মদিন উপলক্ষে আমার মামা একটা লটারির আয়োজন করেছে। এই চিটগুলোতে যে লেখাটা থাকবে ওই লেখাটার উপরে এখানে পুরস্কার থাকবে। এখানে যে লেখাটা আমি তুলবো দুইবারের মধ্যে সেই উপহারটা আমি এখানে পাবো।
নাও, লটারি করো। খুলে ডান পাশে রাখো। দেখি আমার কাছে দাও। তুমি একটা পেয়েছো ক্যান্ডি, আর একটা তোলো চিরকুট। গতবার ক্যান্ডি পেয়েছে, এবার দেখা যাক কি পাই। শূন্য, তুমি পেয়েছো শূন্য। আচ্ছা, তুমি যে দুইটা চিরকুট তুললে, এই দুইটা চিরকুটে যে একটা শূন্য আর একটা ক্যান্ডি এসেছে, তো এটাতে তোমার অনুভূতি কি?
আমি ক্যান্ডি পেয়েছি আর একটা শূন্য পেয়েছি, এতে কিসের আফসোস? আমার মামাটা এগুলো সব গিফট আমাকেই দিবে।
ইয়ে।